আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের অ্যাড অ্যাকাউন্টে পে নাও যে বাটনটা আছে সেটা কেন ডিসেবল হয়ে যায় এবং সেটা ফিরিয়ে আনার উপায় কি, এবং সেটা ডিসেবল হয়ে গেলে আমরা আর কি উপায়ে আমাদের অ্যাড অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারি সেটি আজকে দেখব। চলুন শুরু করা যাক। আমরা স্ক্রিনে বর্তমানে দেখতে পাচ্ছি যে আমাদের একটা নির্ধারিত অ্যামাউন্ট আছে। তো এই অ্যামাউন্টটা একটা ডিউ অ্যামাউন্ট। তো আমাদের আগের যে ডলার ছিল সেই ডলারটা শেষ হয়ে গেছিলো, কিন্তু ক্যাম্পেইন চলতেছিল, এই জন্য ফেসবুক থেকে কিছু ডলার আমাদেরকে ধার দিছিল। তো সেই অ্যামাউন্টটা বর্তমানে তারা কেটে নিচ্ছে। এখন আমরা যদি পে নাও এ ক্লিক করি, তাহলে এখন যদি কনফার্ম করি, কনফার্ম করার পরে আমরা ডান ক্লিক করব। ডান ক্লিক করে আপনারা বর্তমানে রিলোড নিচ্ছে। এখন আমরা ডান ক্লিক করব। ডান ক্লিক করে আমরা আবার আমাদের হচ্ছে কিছু অ্যামাউন্ট ডিউ হয়ে আছে। এখন যদি আমরা একটা নির্ধারিত অ্যামাউন্ট দিই, সেই অ্যামাউন্টটাই আর নেবে না, কারণ হচ্ছে তাদের প্রথমে ডিউ পরিশোধ করতে হবে, নাহলে আমাদের অ্যামাউন্ট নেবে না। তো আমাদের যে তাদের ধার অ্যামাউন্টটা, সেই ধার অ্যামাউন্টটা আমরা প্রথমে পরিশোধ করে দিই। ধার অ্যামাউন্ট পরিশোধ করে দিয়ে আমাদের স্ক্রিনে কি দেখতে পাবো সেটা দেখাচ্ছি। তো হ্যাঁ, তাদের অ্যামাউন্টটা বর্তমানে হচ্ছে পরিশোধ করা হয়ে গেছে। তো আমাদের এখানে কারেন্ট ব্যালেন্সের জায়গায় 00 দেখাচ্ছে, কিন্তু এই পে নাও যে বাটনটা আছে সেই বাটনটা আসলে ক্লিক করতে পারতেছি না। তো এখন এটার সমস্যার সমাধান কি? তো এখন আমরা যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করে দেখি আমরা এই পে নাও যে বাটনটা আছে সেই বাটনটাতে আমরা ক্লিক করতে পারি কিনা। এটা pay now button যেটা আছে সেটা এখনো সমাধান হয়নি। তো আমরা এখন পেমেন্ট সেটিং যে অপশনটা আছে সেই পেমেন্ট সেটিং অপশনটাতে ক্লিক করব। পেমেন্ট সেটিং অপশনটাতে ক্লিক করে এখানে কারেন্ট ব্যালেন্স 00 আছে। এখন প্রিপেইড অ্যান্ড ফান্ড, এখানে আরেকটা অপশন আছে। আমরা সেখান থেকে যদি হচ্ছে আমাদের ডলার অ্যাড করতে চাই তবেই আমরা আমাদের নির্ধারিত অ্যামাউন্টটা অ্যাড করতে পারবো। তো আমরা বর্তমান 10 USD বা যে কোনো USD আমার ব্যাংক অ্যাকাউন্টে যা আছে, তাই বর্তমান 10 USD আমরা আমাদের অ্যাকাউন্টে অ্যাড করব।
এখন দেখি যে আমাদের অ্যাকাউন্ট অ্যাড হচ্ছে নাকি। এখন যদি কনফার্ম ক্লিক করি তাহলে আমাদের নির্ধারিত অ্যামাউন্টটা আমাদের অ্যাড অ্যাকাউন্টের সাথে বা অ্যাড পেমেন্ট সিস্টেমের সাথে অ্যাড হয়ে যাবে। এখন আমরা ডান ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে 10 USD আমাদের অ্যাড অ্যাকাউন্টে আছে। এখন যদি অ্যাড ফান্ড এই অপশনটাতে ক্লিক করি, এটা আবার অ্যাক্টিভ হয়ে গেছে।